আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বিয়ে টিয়ে খেয়ে বাসায় আসি। বাসায় আসার পর দেখি এখানে ছোট্ট বাচ্চারা হচ্ছে জোলাপাতি মেবি খেলছিল। এটা দেখতে দেখতে ওইদিকে দেখি আবার বউরা চলে এসেছে, তাই তাড়াতাড়ি করে ওই বাসায় চলে যাই। আর গিয়ে দেখি এখানে বউকে আপ্যায়ন করা হচ্ছে মিষ্টি দিয়ে। মূলত দেওররা ভাবির সাথে আর কি একটু দুষ্টামি করছিল এই আর কি। তো সবাই এখানে ভাবির সাথে কথাবার্তা বলছিল, ওদের ভাবি মানে আমার মামি। যাই হোক, এখানে মিষ্টি টিষ্টি খাওয়ানোর পর্ব চলছিল। আর এই ফাঁকে দেখি কয়েকটা মিষ্টি বেঁচে গেছে, তাই সবাই কাড়াকাড়ি শুরু করে দিচ্ছে। আর আমিও বাদ যাইনি, আমিও কাড়াকাড়ি করে একটা মিষ্টি নিয়ে এসেছি অ্যাট লাস্ট। আর এই হচ্ছে আমার প্রথম মিষ্টি, মানে আমি প্রথম মিষ্টি খাচ্ছিলাম বিয়ে বাড়িতে এসে। মিষ্টি আমি তেমন একটা খাই না, তবে ওই দিন খেয়েছিলাম। যাই হোক, তারপর উপরে চলে যাই, গিয়ে দেখি এখানে হচ্ছে রুম সাজানোর জন্য সব কিছু প্রস্তুত করা হচ্ছে। আর এইদিকে রান্নাবান্নার প্রস্তুতি চলছে, কারণ আগামীকাল আমাদের বাড়িতে হচ্ছে অনুষ্ঠান, মানে আমাদের বাড়িতে মেহমানরা আসবে বউয়ের বাড়ি থেকে। তাই এখানে সব কাটাকাটির পর্ব চলছিল, আর এক সাইডে রান্না চলছিল। এগুলো দেখতে দেখতে দেখি যে মা আর বোন জানি কোথায় যাচ্ছে, তাই ওদের পিছু পিছু যাই আর গিয়ে মজার মজার নাস্তা খাই। মূলত মা মামির আরেকটা মামির বাসায় এসেছে, তো ওইখানে গিয়ে আমরা হচ্ছে নাস্তা খাই। মামি আমাদের সুন্দর করে নাস্তা টাস্তা রেডি করে দিয়েছে, আর সুন্দর করে আমরা নাস্তা খাচ্ছিলাম। মানে চা দেখলেই কেন জানি আমার মনটা ভালো হয়ে যায়। তবে রং চাটা আমি গলা ব্যথা হলেই খাই, দুধ চাই সবসময় পছন্দ করি। যাই হোক, আর এইখানে এ মুড়ি ভর্তাটা এত মজা হয়েছিল বলার বাহিরে। চানাচুর, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা আর কিছু মাংস ছিল, সেগুলো দিয়ে এই মুড়িটা বানানো হয়েছিল। মাখার প্রস্তুতি দেখে আমার মুখে আবার পানি চলে আসছে। মানে এই মুড়ি ভর্তাটা এত মজা হয়েছিল আমি বুঝতে পারছি না, এখন দেখে আমার আবার মানে এই টেস্টটা নিতে ইচ্ছে করছিল। যাই হোক, এখানে আম্মু সুন্দর করে মুড়ি মাখায় আর আমার সবাই খুব মজা করে খায়, যেহেতু মুড়িটা অনেক মজা ছিল। আর খেতে খেতে ভাবছিলাম যে ওই বাড়িতে কি হচ্ছে, কারণ ওই বাড়ি থেকে অনেক চিল্লাচিল্লির আওয়াজ আসছিল, যেহেতু বউ অলরেডি বাসায় চলে এসেছে। তাই বিয়ে বাড়িতে গেলে একটা প্রবলেম কি যে ঘুমানোর জায়গা পাওয়া যায় না। যখন ইচ্ছা যা ইচ্ছা খেতে পারি, কিন্তু ঘুমানোর টাইমে জায়গা পাওয়া যায় না। সবাই মিলে একসাথে ঘুমানোর যে মজাটা সেটা অনেক মিস করি। বিয়ে বাড়িতে গেলেই যেন জমজমাট একটা ব্যাপার হয়। আর এইখানে দেখেন আমরা মরিচ নিচ্ছিলাম, মানে ঝাল এত পছন্দ আমাদের, এই জন্য আমরা এক্সট্রা করে কাঁচামরিচ নিয়ে নিচ্ছিলাম। আমি, আমার মামি সবাই মরিচ দিয়ে খেতে আরও বেশি ভালো লাগছিল। এনিওয়েজ, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজটাকে কষ্ট করে একটু ফলো করে দিবেন, আর ভালো না লাগলে অবশ্যই স্কিপ করবেন।
তারপরে আমি আবার চলে যাই ওই বাসায় অ্যান্ড গিয়ে দেখি ওনারা অলরেডি মানে বাসরঘরটা সাজানো স্টার্ট করে দিছে। মানে আমি গেছি একটু ভিডিও করার জন্য, তাও করতে দিচ্ছিল না, আমাকে বের করে দিল অনেক অপমান করে। এই মামাগুলো একটাও ভালো না, সবগুলো শয়তান। মানে ওরা একা একা সাজাচ্ছে ঠিক আছে, আমি যে একটু দেখবো তারও কোনো মানে সুযোগ সুবিধা নাই, আমাকে তাড়াই দিল খুব অপমান করে। আমি খুব কষ্ট নিয়ে বের হয়ে আসলাম, কিছু করার নাই, কারণ এখানে এখন ওরা সাজাবে। যাই হোক, আমি আবার চলে যাই আমার মামির কাছে। তিনি খুব একা একা ফিল করছিল, তার জন্য আমি আমি ওনার সাথে অনেক গল্প টল্প করি। আর এদিকে এসে দেখি দেখেন আমার বোন কি করতেছে, মানে ওর এই সিঁড়িটা এত পছন্দ হয়েছে, সারাদিন এই সিঁড়ির মধ্যেই থাকে। ওকে সারা বাড়িতে কোথাও খুঁজে পাই না, শুধু এই সিঁড়ির সামনে গেলে ওকে খুঁজে পাই। যাই হোক, আমি ততক্ষণে বাসায় মানে অন্য বাসায় চলে এসেছি ঘুমানোর জন্য, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল আর যেহেতু অনেক ঠান্ডা তাই আর বের হব না, এই জন্য একবারে শোয়ার জন্য চলে আসছি। আর যেই দইটা আমি বিয়ে বাড়িতে খাইতে পারিনি ওইটা আমি নিয়ে আসছি, আর নিয়ে এখানে এখন আমি আর আমার বোন হচ্ছে দুজনে মিলেমিশে খাচ্ছিলাম। ও খুব পছন্দ করে দই, আমার মতনই সেম। তারপরে কিন্তু আমি আমার ভাইকে ফোন দিয়ে পাঠাই দিই যে যেয়ে দেখো যে কীরকম করে সাজাইছে। আসলে অনেক সুন্দর করে বাসর ঘরটা সাজানো হয়েছে, এটা দেখে আমার মনটাই ভরে গেছে। ওকে আমি পাঠাইছিলাম, আমি যাই নাই, ও ভিডিওটা করে নিয়ে আসছিল। যাই হোক, আজকে ভিডিওটা মোটামুটি এ পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লাগবে। Thank you for watching this video. আল্লাহ হাফেজ।